নমস্কার বন্ধুরা, আমি সুনন্দা, আপনারা দেখছেন আমার চ্যানেল হলুদ গুঁড়ো। আজ আমি আপনাদের সামনে আড় মাছের একটা রেসিপি নিয়ে এসেছি। আর এই আড় মাছ কিন্তু খেতে খুব ভালো লাগে, আর যেহেতু এটি এক কাটার মাছ, মুখে দিলে কিন্তু মিলিয়ে যায়। আর এই মাছটাও কিন্তু খুব শৌখিন মাছ। তো এই শৌখিন মাছটাই আজকে রান্না করে দেখাবো। আর রান্না করব এমনভাবে যাতে এক থালা ভাত চেটে পুটে খাওয়া যায়। তাহলে চলুন দেরি না করে আর কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করব। তার আগে বলে রাখি, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল নোটিফিকেশান অন করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি আড় মাছ নিয়েছি 5 পিস, আর এই আড় মাছটা কিন্তু বড় মাছের থেকে 5 পিস করে নেওয়া হয়েছে। তো জল ঝরিয়ে এভাবে আমি রেখে দিয়েছি। আর মাছটাকে কিন্তু আমি ভালো করে গরম জল আর লেবু দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এবারে আমি লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। লবণ, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমি মাছটাকে মেখে নেব। আর এই মাছটা যেহেতু আঁশবিহীন মাছ, তো সেক্ষেত্রে একটু সর্ষের তেল দিয়ে নিচ্ছি। আর সর্ষের তেল দিলে কিন্তু ভাজার সময় মাছটা গায়ে ছিটকে আসবে না। আর সর্ষের তেল না দিলে অনেক সময় ছিটকে আসে, সেই জন্য সর্ষের তেলটা মাখিয়ে নেওয়াটাই ভালো। তো ভালো করে এভাবে মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এবারে আমি মাছটাকে কিছুক্ষণের জন্য রেখে দেবো। খুব সামান্য উপকরণে করব। এখানে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা আর টমেটো। এবারে একটা মিক্সচার জার নিয়ে তার মধ্যে সব কিছু দিয়ে দিচ্ছি। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে আমি আদা দিয়ে দিচ্ছি, এরপরে টমেটো দিয়ে দেবো। মিক্সচারের একটা খুব ভালো পেস্ট তৈরি করে নিতে হবে। পেস্টটা তৈরি হয়ে গেছে। এবারে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি আর হাত দিয়ে বাকি অংশটুকু বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা আমি একবারই দিচ্ছি। আর মাছটা কিন্তু একটু ডিপ ফ্রাই করব, তবে খুব বেশি ভাজবো না, যেহেতু নরম মাছ আর খুব শৌখিন মাছ, তো সেক্ষেত্রে খুব ভাজার প্রয়োজন নেই। আর অল্প ভাজলেই কিন্তু ভালো লাগে, খুব ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে। তো মাছটা দিয়ে দিলাম। আর তেলটা যখন একটু ধোয়া উঠবে সেই পর্যায়ে কিন্তু মাছগুলো দিতে হবে। তো এক এক করে সব মাছ দিয়ে দিলাম। এবারে ভালো করে ভেজে নিতে হবে এক পাশ। তার জন্য আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। যদিও আমি এখানে তেল মাখিয়ে নিয়েছি, তবুও যদি ছিটকে আসে তার জন্যে ঢাকা দিয়ে কিন্তু ভাজাটাই ভালো। এবারে আমি এক পাশ উল্টে দিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু মাছগুলো উঠে যাচ্ছে, একটুও কিন্তু লেগে যাচ্ছে না। তো মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে।
এবারে আমি এক এক করে মাছগুলো তুলে নিচ্ছি। আর এই মাছগুলো কিন্তু দেখতেও খুব ভালো লাগছে আর খেতে কিন্তু আরও ভালো লাগে। তো যাই হোক, মাছগুলো আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবারে যে তেল ছিল কড়াইয়ের মধ্যে, ওই তেলের মধ্যে কিন্তু আর কোনো তেল আমি দেইনি। আমি দিয়ে দিলাম তেজপাতা, আর ফোড়নের জন্য এখানে আমি দিয়ে দেবো গোটা জিরে। এবারে আমি যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম আর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন ভালো করে আদা, পেঁয়াজ আর টমেটোর যে গন্ধটা আছে সেটা যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। তারপরে এখন এখানে পরপর আমি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম। তার সাথে হলুদের গুঁড়োটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লবণ। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে জল যাতে মশলাটা পোড়া না লেগে যায়। এবারে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন এই পর্যায়ে আমি জল দিয়ে দেবো। আর রান্নাটা কিন্তু আমি মাখা মাখা করব, সেক্ষেত্রে কিন্তু খুব জলের ব্যবহার করব না। আপনারা যতটা ঝোল পছন্দ করেন সেইভাবে জলটা দেবেন। এবারে কিছুক্ষণের জন্যে একটা ঢাকনা দিয়ে ঝোলটাকে ফুটতে দেব। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে এবারে একটুখানি ঝোলের সাথে মাছগুলো মিশিয়ে নিচ্ছি। এবারে রান্নাটা আর কিছুক্ষণ করে নেব। ঝোলটা কিন্তু বেশ অনেকটাই ঘন হয়ে গেছে আর দেখেই বোঝা যাচ্ছে মাছের ঝোলটাও কিন্তু দেখতে খুব ভালো হয়েছে। তো এবারে নামিয়ে নিচ্ছি। গরম গরম আর মাছের ঝোল কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর গরম গরম ভাতের সাথে কিন্তু এটা খেতে দারুণ লাগবে। তো অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন আর আত্মীয় স্বজনদেরও বানিয়ে খাওয়াবেন। আর আমার এই রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে এসে একটা কমেন্ট করবেন আর পাশে থাকবেন। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করতে চলেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।